হ্যালো, এখন ঘড়িতে বাজে ভোর 5:36। আমরা চলে এসেছি নিমতিতা রেলওয়ে স্টেশনে। এই যে আমার বর, আমি, শাশুড়ি, শ্বশুর আর বর মিলে যাচ্ছি শিবগাদি। তো সেই ভোর 3:45-এ উঠেছি, কিন্তু কোনো video শেয়ার করা হয়নি। আর তোমাদের সঙ্গে অনেক দিন থেকে video শেয়ার করা হয়নি। তো চলো ভাবলাম আজকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছ আমরা ট্রেনে উঠে পড়েছি, নামবো বারহারোয়া স্টেশনে। আর দেখতে পাচ্ছ চারিদিকে কি জল, বন্যা আসার মতো একেবারে চারিদিক জলে ভেসে গেছে। অনেক দিন থেকে বিয়ের তোড়জোড়, এই সেই কেনাকাটা করতে যাওয়া, অনেক ব্যস্ততার মধ্যে অনেক video কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাও। তো চলো আমরা গল্প করতে করতে কিন্তু অনেকটা এসে পড়েছি। এবার আমরা বারহারোয়া স্টেশনে নেমে পড়ব। আর চারিদিকে এত জল দেখে তোমাদের সঙ্গে আমরা শেয়ার না করে পারলাম না। দেখতে পাচ্ছ চারিদিকে মনে হচ্ছে পুরো গ্রামেও জল ঢুকে গেছে। তো চলো আর বেশি গল্প না করে আমরা নেমে পড়ি স্টেশনে। স্টেশনে নেমে একটা বাস পেয়েছিলাম, তাই বাসে উঠে পড়েছি। কিন্তু বাসে একটু জার্নিটা বেশি, আবার চেঞ্জ করে সে আমাদেরকে টুকটুকে গিয়ে শিবগাদিতে যেতে হয়েছিল। তাই আসার সময় আমরা একবারে অটোতে একেবারে স্টেশন অবধি চলে এসেছিলাম। আর এই যে শিবগাদি আরেক ভালো লাগে যেতে, একটু প্রাকৃতিক দৃশ্য দেখতে, চারিদিকে সবুজের সমারোহ। তো চলো আমরা প্রায় কাছাকাছি পৌঁছে পড়েছি। আসা মাত্র এখানে আমরা নিয়ে নিয়েছি ডালা, এবার যাব পুজো দিতে। ওকে, চলো তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো। তাকাও এদিকে একটু।
বন্ধ দিলাম, বন্ধ দিলাম।
দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে যে আমরা পুরোপুরি শিবের কাছে কিন্তু video করতে পারিনি। হ্যাঁ, পুজো ভালো করেই দিয়েছিলাম, কিন্তু সেই সময় এত ভিড়ের মধ্যে পুজো দিয়েছি যে video করাই হয়নি। তো তারপরে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু ভিড় মুহূর্তটাই কিন্তু শেয়ার করে নিই। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। তো চলো আমরা বেরিয়ে পড়ব। আমরা প্রায় প্রত্যেক বছরই আসি, কিন্তু এই বছর মনে হচ্ছে একটু ঝর্ণাতে জলটা বেশি পড়ছিল। তবে শুধুমাত্র এই একটা সপ্তাহ কিন্তু এই ঝর্ণার জলটা পড়েছে। তো চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে সবাই ঝর্ণা দেখে কিন্তু স্নান করার লোভ সামলাতে পারেনি, তাই সবাই স্নান করতে লেগেছে। যদিও বা আমরা ডবল ড্রেস সবাই নিয়ে গেছিলাম বলেই আরও স্নান করেছি। যদি বা বৃষ্টি, বর্ষার দিনে বৃষ্টি চলে আসে তাই ডবল ড্রেস নিয়ে গেছিলাম, তাই আমাদের কোনো প্রবলেম হয়নি, চেঞ্জ করারও কিন্তু জায়গা ছিল। এরপর আমরা পোজ দিয়ে দিয়ে অনেক ছবি তুলেছি। এরপর আমরা সিঁড়ি দিয়ে পাহাড়ের ওপরে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু যেখানে সিঁড়ি শেষ হয়েছে সেখান পর্যন্তই আমরা গিয়ে ঘুরে চলে এসেছি। তবে সিঁড়ি দিয়ে উঠে ওপরের ভিউগুলো জাস্ট দেখতে খুব সুন্দর লাগে। আর এর সবাই বলে যে ওপরে ষাঁড়ের খুর আছে, তো ওই জায়গাটাই আমি প্রত্যেকবার গেছি। আর এই যে দেখতে পাচ্ছ ঝর্ণা দিয়ে যেখানে জল পড়ছে এইখানে কতটা। আর এই যে আমরা এখানে ষাঁড়ের খুরের কাছে চলে এসেছি। আর এই যে পিছনটায় দেখো কত জল পড়ছে, কত বেগে। এবার যেহেতু বর্ষাটা বেশি তাই মনে হয় এত জল পড়ছে।
তো চলো, আমরা ওপর থেকে নিচে নেমে গিয়েছি। ওই যে আর একটা ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে। বাচ্চারা দেখো কত খুশি, এখানে সবাই পা ধুতে ব্যস্ত। এত জল দেখে ওরাও বুঝতে পারছে না কি করব। এখানে আমার পতিদেব পোজ দিতে ব্যস্ত ছবি তুলে দেওয়ার জন্যে। তো অলরেডি আমরা চেঞ্জ করে নিয়েছি, এবার কিছু কেনাকাটা করব খাওয়া দাওয়া করে। যা কেনাকাটা ছিল মোটামুটি করেছি, খাওয়া দাওয়া করেছি, এবার আবার বাড়ির পথে রওনা। যেতে যেতে ভাবলাম আমাদের তো ট্রেনের সময় হয়নি, তো বিন্দুবাসিনী যাব। কিন্তু বিন্দুবাসিনীতে এসে ফেঁসে গিয়েছি। এসে এত জল, যা পরিমাণে কোনো কিছু ঠিকমতো দেখতেই পাইনি। তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাইও। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবে এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।